বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি বাংলাদেশের দিকে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর প্রতিনিয়ত আক্রমণ করার অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে। এবারও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ অব্যাহত, মানসিক চাপের অভিযোগ করা হচ্ছে। কলেজের সংখ্যালঘু অধ্যাপকরা এবার টা*র্গেট, এমনটাই কিন্তু ইতিমধ্যেই জল্পনা কল্পনা। ছবি সহ টুইট করে জামাতের বিরুদ্ধে প্রতিবাদ হিন্দু সংগঠনগুলির। হিন্দু সংগঠনগুলি ইতিমধ্যেই গর্জে উঠেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল সমস্ত দেশ থেকে শুরু করে দেখা গেছে ভারতও এই বিষয় নিয়ে একাধিক বক্তব্য রেখেছে। কিন্তু এবার খবর উঠে আসছে যে কলেজের সংখ্যালঘুদের অধ্যাপকরা অধ্যাপকদের টা*র্গেট করে তাদের উপর এবার আক্রমণ চালানো হচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগ এবং যে ছবি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, ঠিক কি জানতে পারছো?
দেখো, সম্প্রতি গোটা দেশ জুড়ে যখন উত্তাল হয়েছে একটি আওয়াজকে কেন্দ্র করে আরজিকর কাণ্ড, তখন কিন্তু এই আরজিকর কাণ্ডের পর বাংলাদেশের Bangladesh নিয়ে কম পোস্ট কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া, অর্থাৎ একেবারে সেক্ষেত্রে দেখা যাচ্ছে না। তবে পড়শি দেশ নিয়ে যে চর্চা থামলেও সে দেশের পরিস্থিতি যে এখনো যে কে সেই তিমিরে পড়ে রয়েছে তার প্রমাণ হয়তোবা আজকের এই ছবি, আজকে যেটা আমাদের স্ক্রিনে চলছে সেই ছবি, এবং যেটা হিন্দু সংগঠনের সেখানকার হিন্দু সংগঠনের পক্ষ থেকে যে ছবি তারা টুইট করে দিয়েছে সেই ছবি হয়তোবা আরো একবার প্রমাণ মিলেছে যে বাংলাদেশের অস্থির পরিস্থিতি এখনো থামেনি। দেখো, সেক্ষেত্রে আমি বলতেই পারি যে বাংলাদেশে হিন্দু শিক্ষক এবং তোমার অফিসার এবং পুলিশ যারা রয়েছে, অর্থাৎ সেখানকার সংখ্যালঘুরা, তাদেরকে এবার টা*র্গেট করা হচ্ছে। টা*র্গেট করা হচ্ছে এমনকি তোমার ডাক্তারদেরকেও চাকরি থেকে পদত্যাগ করতে হবে, সেই বাধ্যতামূলক করতে করছে জিহাদিরা, যে অভিযোগ একের পর এক উঠে আসছে। এবং দেখো, সেক্ষেত্রে আজ যেটা আমরা খবর পেয়েছি, দেখো যেখানে শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রী, সেখানকার প্রধানমন্ত্রীর পদত্যাগের পর ভারতে আসার পর থেকে কিন্তু সে দেশের সংখ্যালঘুদের উপর, বিশেষ করে হিন্দুদের উপর মারাত্মকভাবে হামলা চালিয়েছে ইসলামপন্থীরা। এবার সেখানে বাংলাদেশের খুলনার কয়রা কোপোতাক মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, অর্থাৎ যার নাম উঠে এসেছে অদৃশ আদিত্য মণ্ডল, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তিনি এখন একজন অধ্যক্ষ পদে নিয়োজিত ছিলেন, দীর্ঘ বছর ধরে সেখানে কাজ করতেন, তিনি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। তাকে প্রতিনিয়ত বাধ্য করা হচ্ছে, তাকে মানসিকভাবে চাপ দেওয়া হচ্ছে, তাকে বাড়িতে গিয়ে সে হুমকি ধমকি দেওয়া হচ্ছে যেন যেন তেন প্রকারে তার পদত্যাগ চাই। এই অভিযোগ কার্যত উঠে এসেছে এবং তোমার হিন্দু ভয়েস অধ্যক্ষের ছবি সহ টুইট করে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ইসলামপন্থীরা এখন স্কুল কলেজের হিন্দু শিক্ষকদেরকে পদত্যাগ করতে বাধ্য করছে, যেটা পনেরোই আগস্ট ইসলামপন্থীরা কলেজের অধ্যক্ষ আদৃশ আদিত্য মণ্ডলকে পদত্যাগ করতে বাধ্য করেছে বলে অভিযোগ রয়েছে এবং সেই ছবি আজ উঠে এসেছে সোশ্যাল মিডিয়াতে, ছবি আমাদের এখন স্ক্রিনে চলছে। পদত্যাগ পত্রে তিনি পদত্যাগের জানিয়েছেন যে ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন তিনি, এবং তাকে শুধুমাত্র তিনি যে উল্লেখ করেছেন তা কিন্তু নয়, তাকে বলা হচ্ছে যে তিনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে যেন তিনি বলেন যে স্বইচ্ছায় তার তিনি পদত্যাগ করছেন। অদৃশ আদিত্য মণ্ডল ছিলেন যদিও কয়রার কপোতাক্ষ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। কলেজটি যদিও বাংলাদেশের খুলনা জেলায় তোমার কয়রার উপজেলায় অবস্থিত রয়েছে, আমরা যেটুকু খবর পেয়েছি। এবং সেই পোস্টে ওই পদত্যাগ পত্রে অধ্যক্ষ অদৃশ অদৃশ আদিত্য মণ্ডল তিনি লিখেছেন যে আমি খুলনার কপোতাক্ষ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে দু হাজার সতেরো সালে উনত্রিশ জানুয়ারি থেকে আজ পর্যন্ত কর্মরত আছি, কিন্তু আমার ব্যক্তিগত বিশেষ অসুবিধার কারণে আমি স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। অতএব সমীপে আমার প্রার্থনা যে এই যে আমার উল্লেখিত বিষয়টি মহা সহানুভূতির সাথে গ্রহণ করে আমার পদত্যাগ পত্রটি গ্রহণের জন্য বিনয়ের সঙ্গে প্রার্থনা এবং সেক্ষেত্রে আরো বিষয় জানা গেছে, বৃহস্পতিবার বেশ কিছু ইসলামপন্থী তোমার ছাত্র অধ্যক্ষ অদৃশ মণ্ডলের বাড়ি ঘেরাও করেছে এবং তার বিরুদ্ধে একাধিক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ আনা হয়েছে।
একদমই। হুম হুম
যদি সে পদত্যাগ না করে তাকে সরাসরি সামনে আনা হবে এবং তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তারা দায়ের করেছেন। শেষ পর্যন্ত তিনি
একদমই। ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগ কিন্তু আবারও উঠে এলো, এবার মানসিক চাপের অভিযোগ উঠে এসেছে। কলেজের সংখ্যালঘু অধ্যাপকদের এবার টা*র্গেট করা হচ্ছে বলেই রীতিমতো অভিযোগ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।